রাজধানী ঢাকার ব্যস্ততম বাণিজ্যিক এলাকা মতিঝিলে অবস্থিত মতিঝিল সিটি সেন্টারে দুই ব্যবসায়ীর উপর হামলা ও চাঁদা দাবির অভিযোগ উঠেছে। চাঞ্চল্যকর এই ঘটনায় পুরো সিটি সেন্টারে ব্যবসায়ীদের মাঝে উদ্বেগ তৈরি করেছে। থমথমে অবস্থা বিরাজ করছে পুরো সেন্টার জুড়ে। জড়িতদেরকে দ্রুত আইনের আওতায় আনার দাবি ভুক্তভোগীদের।
প্রতিদিনের যেসব কাজ থাকে আমি ওগুলো করতে থাকি। হঠাৎ করে আমার যেখানে আমি বসি ওইখানে তিনজন লোক আসে। এর মধ্যে তিনজনের মধ্যে একজন আমার পূর্ব পরিচিত, আমার দুই তিনবার দেখা হয়েছে ওনার সাথে। আমাকে হঠাৎ করে বলে আপনার সাথে একটু কথা আছে। আমি বললাম যে কী কথা ভাই, আমার কি একটু সময় দেন, আমার একটু জরুরি কাজ করছে, আমার কাজটা সেরে চলে আসি। উনি আমাকে সময় দিতে চায় না, বললো যে ভাইয়া অল্প দু এক মিনিট লাগবে, আপনি আমাদের সাথে চলেন। আমি সহজ সরল মনে ওনাদের সাথে চলে যাই। তো রুম থেকে বের হওয়ার পরে আমি দেখি যে আমাদের অপোজিটেই ভার্টিক্স, ওইখানে একজন লোক সোফার উপরে বসে আছেন। ওনাকে আমি খুব ভালোভাবে চিনি। ওনার নাম হচ্ছে খোরশেদ আলম মিঠু, যিনি দু হাজার এক সালে এএসপি থেকে চাকরিচ্যুত হয়। চাকরিচ্যুত হয় তো একটু পরে আমরা যখন তিনজন হেঁটে যাচ্ছিলাম, তো এর মধ্যে একজন ওনাকে বলতেছে মিঠু ভাই আসেন সিগারেট খায়, পিছন দিয়ে উনিও আসলো। আসার পরে সিঁড়ির সিঁড়ি রুমে আমাকে নিয়ে হঠাৎ করে জিজ্ঞেস করে বলতেছে যে তোমার কাছে আমরা সতেরো কোটি টাকা পাই, আমাদের টাকা দাও। বললাম যে আমার কাছে সতেরো কোটি টাকা পান কিভাবে পান? আপনার সাথে আমার ব্যবসায়িক লেনদেন অথবা কোনো কিছুর সাথে ব্যবসায়িক কোনো সংশ্লিষ্ট নেই, আপনি তো আমার কাছে টাকা পান না, কারণ টাকা পাই এখনই দিতে হবে। আমি কি এখনই দিব? হ্যাঁ, উনি আমাকে হঠাৎ করে দু এক কথার পরে আমার গলা চেপে ধরলো। এরপরে আমাকে মবের মানে মব মানুষকে যেভাবে মব করা হয় আমাকে ওইভাবে মব করা হয়েছে আর কি। হঠাৎ করে এলো পাতাড়ি কিল ঘুষি যেটা যেভাবে করা দরকার ওনারা করছে। এর মধ্যেই লোকজন চলে আসছে কিছু, আসার পরে ওনাকে ওনাদেরকে সরানোর চেষ্টা করছে। করার পরে হঠাৎ করে আমার বড় ভাই মোহাম্মদ সাইফুল্লাহ_মিজান উনি অ্যাক্সিডেন্টালি চলে আসছে আর কি লিফট দিয়ে। তো উনি দেখছে এখানে চিৎকার হচ্ছে, উনি যখন মুখটা মানে দরজার ধাক্কা দিতে সবাই আবার ওনার উপর আক্রমণ শুরু করছে, উনিও মবের শিকার হয়েছে। এরপর আমাদের আমাকে উদ্ধার করে লোকজন এখানে যারা স্থানীয় মানে অফিসে ছিল, আসলে বস্তুত সবই আর্থিক প্রতিষ্ঠান এখানে, তো ওনারা আমাকে এনে রুমে বসালো। এর মধ্যে
এই হামলার ঘটনায় মুশফিকুর রহমান রনি নামের একজনকে চিনতে পেরেছেন এজি_মাহমুদ। জড়িত বাকি দুইজনকে চিনেন না বলে জানান তিনি। ঘটনার দিন ভাইকে বাঁচাতে গিয়ে মারধরে শিকার হন আরেক ভাই সাইফুল্লাহ।
বিশ তারিখে আনুমানিক বারোটা দশ বিশ মিনিটের সময় দুইজন লোক, একজন হইল দুজন লোক আসি আমার ছোট ভাইকে ভিতর থেকে বলে, ভাই আসেন একটু কথা আছে। এই কথা বলে ওকে তাকে পাশে ওই সিঁড়ি ঘরের রুমে নিয়ে যায়। সিঁড়ি ঘরের দুটা পার্ট, প্রথম দরজা হইলো গ্লাসের, সেকেন্ড দরজা হইলো স্টিলের। ওখানে নিয়ে দুইটা দরজা আটকিয়ে দেয়, দিয়ে ওকে উপর্যুপরি আঘাত করতে থাকে। ঠিক এই টাইমে আমি নিচ থেকে লিফটে উঠে নামছি, নামিয়ে ওখানে উকি দিতে আমাকেও আক্রমণ করে।
আমাকে আক্রমণ করার এক পর্যায়ে আমি পড়ে যাই। পড়ার থেকে উঠে আমি একজনকে ধাক্কা দিয়ে সব বের হয়ে আসি। বের হয়ে আসি এই জায়গা পর্যন্ত যখন আসি, এই জায়গা পর্যন্ত যখন আসি, এখান পর্যন্ত যখন আসি তখন পিছন থেকে কেউ একজন আমাকে লোয়ার কিছু দিয়ে মাথায় আঘাত করে এবং আমি মারাত্মকভাবে ইনজুরি হই। আমার ছয়টা সেলাই পড়ে, পাঁচটা কি ছয়টা সেলাই পড়ে।
এই হামলাটার কারণটা কি?
কারণ হইল পাঁচই আগস্টের পর থেকে এই গ্রুপটা বিভিন্ন ব্রোকারেজ হাউসে প্রতিষ্ঠানে মব সৃষ্টি করে চলতেছে। প্রথম তারা করলো ডিএসসিতে, সেকেন্ড করলো ইবিএল এ, থার্ড করলো সাউথ ইস্টে, ফোর্থ করলো উত্তরা উত্তরা ব্যাংক সিকিউরিটিজে, ফিফথ করলো এটা।
তাদের কি উদ্দেশ্য ছিল?
উদ্দেশ্য হইল পুঁজিবাজার একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা, বিভিন্ন লোকের কাছে চাঁদা দাবি করা। আমাদের কাছেও চাঁদা চাইছে, আমার ভাইয়ের কাছে সতেরো কোটি টাকা চাঁদা দাবি করছে। ও ডাকিনি বলে তুমি সতেরো কোটি টাকা দিতে হবে। তো আমি বললো কিসের টাকা দিব আমি, আপনি আমার কোথেকে কিসের টাকা আপনাকে আমি দিব? বললো তোমার কাছে আমি সতেরো কোটি টাকা চাইছি, সতেরো কোটি টাকা দিতে হবে। তো বললো সতেরো কোটি টাকা চাইছেন, আমি কেন দিব আপনাকে? বললো আমি তোমার কাছে পাই। বললো পাইলে তো ডকুমেন্ট আছে, বসেন। ওসব কোনো কথা তোয়াক্কা না করে ওকে আঘাত করা শুরু করছে। এক নম্বর ছিল আপনার খোরশেদ আলম মিঠু, মুশফিকুর রহমান রনি, অন্য আরো দুই তিন চারজন।
শুধু শারীরিক নির্যাতন করেও থামেনি সন্ত্রাসীরা। ভুক্তভোগীদের অভিযোগ, পরবর্তীতে সাবেক_এএসপি_খোরশেদ আলম মিঠু তার সন্ত্রাসী বাহিনী দিয়ে এজি_মাহমুদ ও সাইফুল্লাহ মিজানকে চিকিৎসা নিতেও বাধা দিয়েছে।
তিনজন লোক আর কি স্যারের রুমে গেল। স্যারের রুমে গিয়ে স্যারকে নর্মালি ডেকে নিয়ে আসছে। স্যার পূর্ব পরিচিত এরকম আমার মনে হয়েছে। স্যার ওনার সাথে আসছে, কথা বলতে বলতে আমরা এই সোফায় বসা ছিলাম, স্যার আসছে, আসার পরে এই সাইডে গেছে, এখানে গিয়ে স্যার নর্মালি ওখানে কথাবার্তা বলে, তো ওইখানে যে কথাবার্তা বলতেছে, কিছুক্ষণ পরে আর কি এখানে যে গার্ড ছিল উনি আমাদের ডাক দিছে, ভাই আপনারা তাড়াতাড়ি বেরোন, বাইরে গন্ডগোল হচ্ছে। সো ওই বেরোইতে আমরা বের হবো, ওই এর মধ্যে ওই দিকে মিজান স্যার চলে আসছে, মানে ওই যে মাহবুব স্যারের বড় ভাই। আমরা গেট খুলতেই দেখতেছি ওনাকে দুই তিনজনে মারতেছে। আমরা ধরলাম, ধরে এখানে পর স্যার বলতেছে আমাকে রাখো, তোমরা ওই যে মাহমুদকে ধরো। আমরা দৌড় দিয়ে পরে আবার বেরোইলাম, বেরোয় দেখি ওইখানে মাহমুদ স্যার শুয়ে, মানে ওনাকে ওখানে যে মারছে ওখানে স্যার শুয়ে কাতরাচ্ছে। পরে আমরা স্যারকে ধরছি, এখানে ওনারা আর কি অনেক লোকজন ছিল, মানে স্যার ছিল আর মিজান স্যার, মানে দুইজন, আর বাকি অন্য স্যার ওই সাইডের লোকজন ছিল, যাদের মানে ওইরকম কাউকে আমরা চিনি না এখানে।
ঘটনা গতকাল আমি এখানে বসেছিলাম, তো হঠাৎ খুব চিল্লাচিল্লি আওয়াজ শুনলাম। তো প্রচন্ড চিল্লাচিল্লি আওয়াজ শোনার পর আমি গেট থেকে বেরোয় দেখি অনেক লোকজন সামনে জড়ো হয়েছিল, আর একজন আহত অবস্থায় দেখলাম ওখানে শুয়েছিলেন।
এই এতটুকুই আমরা যতটুকু দেখা। তারপর উনি আমাদের রুমে আমাদের রুমে এখানে নিয়ে আসছি, আয়না আমরা এখানে যতটুকু পারছি ফার্স্ট এড দেওয়ার চেষ্টা করলাম, বাকিটা মেবি আপনারা জানেনই।
ঘটনার পরপরই মতিঝিল থানায় লিখিত অভিযোগ দিতে গেলে পুলিশও কোনো প্রকার সহযোগিতা করেনি বলে অভিযোগ করেছেন ব্যবসায়ী দুই ভাই। রাজধানীর কেন্দ্রবিন্দুতে এমন সুরক্ষিত এলাকায় এ ধরনের ঘটনা ব্যবসায়ীদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি তাদের।
আপনি একজন পুলিশ কর্মকর্তা ছিলেন, ভাবি মনে কর্মরত আছে হেডকোয়ার্টারে। তো আপনি যদি বিষয়টা টাকা পয়সা পেয়েই থাকেন একটা মানুষের কাছে, তাহলে এটার প্রপার এভিডেন্স গুলো একটু আমাকে দয়া করে দেন। আমি বিষয়টা নিয়ে একবারে আপনার মুখোমুখি ইন্টারভিউ করে আমি একটা নিউজ করতে চাচ্ছি আর কি।
আপনাকে তো আমি বললাম, শুনেন, সে রংপুর থেকে রংপুর থেকে উনি দুই হাজার নয় নয় থেকে তাই না বিশ থেকে এখানে উনি বনশ্রীর চার হাজার টাকা ভাড়া থাকে।
হুম,
উনি আমার ফার্মে একবার ওনাকে আট বছর বাই করে দিতাম, উনি পারিবারিক ভাবে একসময় ওনাকে আমি লিস্ট করে রংপুর থেকে ঢাকায় আনলাম। আনার পরে উনি উনি আমার দুনিয়ার ক্ষতি করে ফেলছে। আজকে আমার টাকা পারবো, আমার কাছে টাকা নেই। আপনি বুঝতে পারছেন কথাগুলো?
হ্যাঁ, বুঝতে পেরেছি। এখন বিষয়টা হলো শোনো, মানুষের অবস্থান পরিবর্তনশীল।
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান, আচ্ছা, আর আপনি দাঁড়ান দাঁড়ান,
সকালের সকালের ফকির রে বিকালে বাদশা বানায়, এটা উপরওয়ালার ব্যাপার ভাই। উনি গরিব ছিল, ওটা কোনো দোষের না।
এখানে যে
এখন ওনার কাছে কি আপনি টাকা পাবেন? ওনার কাছে কি টাকা পাবেন আপনি?
হ্যাঁ, টাকাটা পাইলাম আপনাকে, শোনেন,
একটু শর্টে বলেন।
হ্যাঁ, সহজে বলি, উনি করছেন।